হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Alor Rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে চানা পনিরের একটা রেসিপি শেয়ার করব। এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। কোনো নিরামিষ দিনে রুটি, লুচি, পোলাও এইসবের সাথে এটা খুব ভালো যায়। তো চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি রেসিপিটা। প্রথমে আমি এখানে 300 গ্রাম ছোলা নিয়ে নিয়েছি। এই কাবলি ছোলাগুলো আমি সারা রাত ভিজিয়ে রাখবো। সারা রাত এটা ভেজানোর পরে কত বড় বড় হয়ে ফুলেছে দেখতেই পাচ্ছ। এবারে আমি এটা প্রেশারে দিয়ে দেব। প্রেশারে দিয়ে আমি সিটি দিয়ে নেব। এখানে একটু জল দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব নুন, দারচিনি আর এলাচ। এবার প্রেশারে দিয়ে দিয়েছিলাম আমি, 3টে সিটি দিয়ে স্টিমে রেখে দিয়েছিলাম প্রেশারটা। ঘন্টাখানেক পরে খুলেছি, তো কড়াইগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইভাবেই সেদ্ধ করতে হবে যাতে গোটা গোটা থাকবে, কড়াইগুলো ঘেঁটে যাবে না, কিন্তু পুরো নরম হয়ে সেদ্ধ হয়ে যাবে। এদিকে আমি এটা রান্নার জন্য নিয়েছি পনির, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিল, সাদা তিল দু চামচ দিয়ে দেব, আর দেব পোস্ত। পোস্ত 2 চামচ নিয়ে নিলাম। ব্যাস, এই উপাদানই লাগবে। এবারে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিলাম আদা কুচি, কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু, পোস্ত আর তিল। এটা আমি একটু ভিজিয়ে দিয়েছিলাম 10 মিনিটের জন্য, সেটাই দিয়ে দিলাম। একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি।
এইবার একটা কড়ার মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। এবার পনিরগুলো ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন, এই যে পনিরগুলো এক পিঠ হয়ে গিয়েছিল, আমি আবার উল্টে দিয়েছিলাম। এরকম হালকা করেই ভেজে নেব, খুব কড়া করে ভাজিনি, তাহলে পনিরগুলো নরম থাকবে। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো তেজপাতা, এলাচ, দারচিনি, আর দিলাম হাফ চামচ মতো জিরে, গোটা জিরে ফোড়ন দিলাম। আর দিলাম হিং, সামান্য একটু হিং দিলে নিরামিষ তরকারির গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে। সবকটা উপকরণ ভেজে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। টমেটোগুলো বেশ ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব যতক্ষণ না নরম হচ্ছে। চাপা দিয়ে দিলাম একটু। 2 মিনিট পরে আবার একটু খুলে এরকম নেড়ে চেড়ে দিলাম। আবারও একটু চাপা দিয়ে দিচ্ছি। অনেকটাই নরম হয়ে এসছে টমেটোগুলো। আরও একটু নেড়ে চেড়ে টমেটোগুলো রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে এর মধ্যে দেব কাজু, তিল আর পোস্তর যে পেস্টটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম সেইটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু বাদাম আছে তাই কড়ার গায়ে যাতে লেগে না যায় তাই জন্য অনবরত হাত চালিয়ে রান্না করতে হবে। এইভাবে ভালো করে কষিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ আর হলুদ হাফ চামচ, আর দিলাম নুন। সব মশলা দেওয়া হয়ে গেছে। এবারে ভালো করে কষে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। আমি ওই মশলা ধুয়ে বাটিটা জলে রেখেছিলাম, সেইটাই অল্প দিলাম। অল্প অল্প করে জল দিয়ে এইভাবে কষবো। আবারও আরেকটু দিলাম, আবারও আরেকটু কষে নিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দেব মিনিট দুয়েকের জন্য। তো দেখো, এবারও আরেকটু জল দিলাম। এইভাবে জল দিয়ে হালকা হালকা করে কষতে হবে যাতে মশলাটা খুব ভালো কষা হয়ে যায়। এরপর এর মধ্যে দেব 3 চামচ ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে মশলাটা। এইবারে এই পর্যায়ে ছেড়ে দিলাম কড়াইগুলো। কড়াইগুলো বেশ ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেব। যেহেতু কড়াইগুলো সিদ্ধ হয়ে আছে তাই বেশিক্ষণ এখানে রান্না করার দরকার নেই। আমি একটু চাপা দিয়ে দিলাম, জলটা ফুটে উঠেছে। আমি আরও একটু জল দেবো এই পর্যায়ে, কারণ নাহলে গ্রেভিটা একদমই কমে যাবে। তাই আরও একটু জল অ্যাড করছি আমি।
আবারও চাপা দিয়ে দিলাম। মিনিট তিনেক চাপা ছিল, তারপরে আমি চাপাটা খুলে পনিরগুলো অ্যাড করলাম। পনিরগুলো বেশিক্ষণ আর রান্না করব না। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি, আর দিলাম কসুরি মেথি আর হাফ চামচ গরম মশলা। এই কসুরি মেথির যে সেন্টটা, ওটা কিন্তু নিরামিষ রান্নায় খুব ভালো লাগে। সবকটা উপকরণ দিয়ে মিশিয়ে আমি আরও 2 মিনিট লো আঁচে এটা রান্না হতে দিয়েছি। একদম রেডি হয়ে গেছে আমাদের চানা পনির। এবার আমি একটু সার্ভ করে দিচ্ছি। যেমন দেখতে হয়েছে খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ। তো তোমরা যদি চাও বাড়িতে নিরামিষ দিনে একবার এই রেসিপিটি ফলো করে বানিও, আশা করি নিরাশ হবে না, খুব ভালো খেতে হয়। তো আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে ফলো করুন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্না নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।